দেশের এই ক্রান্তি লগ্নে এখন একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যটা খুব জরুরি, কারণ বর্তমান এই অভ্যুত্থানের সময়ে, গণবিপ্লবের সময়ে যদি আমরা নিজেরা ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে দুষ্কৃতিকারীরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে এবং পুনরায় ক্ষমতায় গিয়ে আমাদের এই অভ্যুত্থান, বিজয়, সংগ্রাম সবকিছু ধূলিসাৎ করে দিবে। তাই নতুন বাংলাদেশ গড়তে হলে, নতুন সম্ভাবনা গড়তে হলে এবং নতুন কিছু পাইতে হলে আমাদের সবাইকে দল মত নির্বিশেষে সবাইকে সত্য কল্যাণের জন্য ঐক্য হইতে হবে। রাজনৈতিক দলগুলাকে পরস্পরের মধ্যে ঐক্য হতে হবে। দলভেদে বিভিন্ন তাদের নীতি নির্ধারণ থাকতে পারে, কিন্তু একটাই ঐক্য হইতে হবে যে জনগণ এবং মানুষের কল্যাণের জন্য ঐক্য এক হইতে হবে। আর জনগণ এবং মানুষের কল্যাণের জন্য যা করা দরকার এখন তাই করতে হবে। দলের নিয়ম কানুন না, দলের কোনো এরকম কি প্রতিষ্ঠা না, বরং মানুষের কল্যাণের জন্য এখন সবাইকে এক হইতে হবে। একইভাবে সামাজিক যে সংগঠনগুলো আছে তাদেরও মানবতার কল্যাণের জন্য সবার সাথে ঐক্য হতে হবে। কে কোন দল করে, কি মতাদর্শের সেটা না, এখন মানবতার কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য সত্য, ন্যায় এবং আগামীর ভবিষ্যৎ সম্ভাবনা বাংলাদেশের জন্য সবাইকে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে, ঐক্য হতে হবে। ইসলামিক দলগুলাকেও তাদের মধ্যে পারস্পরিক বিভিন্ন বিষয়ে মতবাদ থাকতে পারে, কিন্তু মানবতার কল্যাণের কোনো মতবাদ নাই, এক মতবাদ মানুষের কল্যাণ। তো সেই কল্যাণকে সামনে নিয়ে সবাই ঐক্য হতে হবে। পরস্পরের মধ্যে বিভেদ বা ভুল ত্রুটি যা আছে সেগুলো সংশোধন করে বা মতামত থাকবে, কিন্তু মানুষের কল্যাণের জন্য আগামী কয়েকটা বছর ঐক্যবদ্ধ হয়ে হয়ে জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষজ্ঞ যারা আছেন, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান আছেন এবং আরও যত ধরনের সংগঠন আছে, সবাইকেই শুধু একটা নীতিতে ঐক্যবদ্ধ হতে হবে যে মানুষ এবং মানবতার কল্যাণের জন্য, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য, আদর্শের জন্য, একটা সুন্দর সুশৃঙ্খল দেশ এবং জাতি গঠনের জন্য সবাই মিলেমিশে মানবতার কল্যাণে কাজ করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। কোনো ধর্ম না, কোনো দল না, কোনো ব্যক্তি না, কোনো পার্সোনাল কিছু না, সব কিছু ভুলে মানুষের কল্যাণের জন্য এক হয়ে এই আদর্শ নিয়ে দেশ চালিয়ে যেতে হবে। তাইলে আশা করা যায় সামনের বাংলাদেশ, সামনের ভবিষ্যৎ সুন্দর কিছু দেখবে, সুন্দর কিছু হবে। অন্যথায় আমাদেরকে এর কড়া মূল্য দিতে হবে। দেশ, জাতি এবং এই দেশের জনগণকে কঠিন পরিস্থিতি, কঠিন অবস্থার মুখোমুখি হতে হবে, যেটা কারোরই কাম্য নয়। আসুন আমরা দেশের কল্যাণের জন্য সবাই এক হই, আদর্শ জাতি গড়ার প্রত্যয় বা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি বা শপথ নিই।